তাহলে চলো বন্ধুরা, আমি তো লিলি চলে এসেছি তোমাদের কাছে আজকে আবার একটা রেসিপি নিয়ে। কি রেসিপি? দই পটল। অনেকেই জেনে থাকো, কিন্তু যেহেতু আমার ভালো লাগে তোমাদের সাথে এগুলো ভাগ করে নিতে, তাই আমি তোমাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। আমি দই পটল যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে আজকে একটু ভাগ করে নিই। তাহলে চলো তোমাদের সাথে আমি ভাগ করে নিই কীভাবে রান্না করছি, মানে কি কি লাগছে সেটা দেখাই। একটু ছোট করে করার চেষ্টা করছি ভিডিওটা, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে, সময় বেশি নষ্ট না হয় আর আমারও ভিডিওটা করতে সুবিধা হয়। তো দেখো, প্রথমে পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। সবারই জানা, যদিও জানি, ওই যে বলছি আমি ভাগ করতে ভালোবাসি তোমাদের সাথে। এই যে এইভাবে দুদিকে না একটু চিড়ে নিয়েছি, ঠিক আছে। আর এই যে পটলগুলো, এই একদম কচি পটলগুলো কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু টক দই, ঠিক আছে। এবারে নিয়ে নিয়েছি এখানে কাজু, পোস্ত আর কিশমিশ, এই তিনটেকে একসাথে বেটেছি। আর এদিকে আমি একটু আদা বেটে রেখে দিয়েছি। এবার রান্নাটা যেভাবে করব সেটা তোমাদেরকে দেখাই। আমি প্রথমেই যেটা করব, আমার ইয়েটা খুঁজে পাচ্ছি না কেন, কোথায় গেল? এই তো পেয়েছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে নিয়ে তেল, কড়াইটা গরম হবে, তেল গরম হোক, তারপর কি কি করছি তোমাদের সাথে ধীরে ধীরে ভাগ করে নিই। তাহলে চলো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে বলি, এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এইখানে আমি নবরাত্রি চলছে তো, তার জন্য এইখানে সমস্ত মশলাগুলো আমি প্যাকেট প্যাকেট আলাদা করে রেখে দিয়েছি। এই নদিন ধরে এটাতেই রান্না চলছে আর কি, মানে নদিন তো এখনো হয়নি, মানে চলছে এই কদিন আর কি, মানে নদিন হবে। তেল, নুন, মশলা সব আলাদা রেখেছি। সেরকমই আমি এবার কড়াইতে জিরে দিয়ে দেবো। কিন্তু একটা কথা জিরে ফোড়নটা দেওয়ার আগে বলি, যা যা করবো এবার তোমাদেরকে আমার আর কথা বলা যাবে না, তার কারণ হচ্ছে তোমরা কিছুই শুনতে পাবে না। এবার আমাকে চিমনিটা জ্বালাতে হবে, নাহলে তো আবার রান্নাঘরের অবস্থা শেষ। তো যেই কারণে আমি তোমাদেরকে পরে যা যা রান্না করছি পরে পরে ভয়েস দিয়ে দেবো তোমাদের সাথে। তো এখন তোমাদেরকে চিমনি চালাবো বলে এখন আর কথা বলছি না। এবার রান্নাটা কিভাবে করছি সেটা তোমাদের সাথে ভয়েস দিয়ে, ওভার ভয়েস আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। কিন্তু আমি গোটা জিরেটা দেওয়ার অবধি আমি তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। এবার চিমনিটা চালিয়ে নিই।
তাহলে চলো, দেখতে পেলে তেলটা গরম হয়ে গেল। তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার পটলগুলোকে আমি যথারীতি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবার হলুদটা দিয়ে। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু ভাজা ভাজা যেই হয়ে গেছিলো একটু নুন দিয়ে দিলাম, ঢাকনাটা তুলে একটু নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করিয়ে নিচ্ছি।
তোমাদের সাথে আবার চিমনিটা বন্ধই করলাম একটু। যেটা হচ্ছে তোমরা তো সবাই জানো যে এখন নবরাত্রি চলছে, অনেকবার তোমাদেরকে আমি বলেছি ব্লগে। যেটা হচ্ছে আজকে হচ্ছে মাকে কাত্যায়নী রূপে পুজো করা হয় আজকে। তো আজকে মায়ের ভোগে যেটা মায়ের মেন, মানে মা যেটা সন্তুষ্ট হয় সেটা হচ্ছে মধু। আজকে মাকে মধু দিয়ে মাকে মানে যথারীতি মাকে প্রসাদ দেওয়া হয় আজকে হচ্ছে সেটা মধু।
সে মধু দিয়ে তো যা। এরপরে তোমরা কিন্তু ওগুলো ছাড়াও তোমাদের যদি মনে হয় প্রতিদিন ফল টল আরও কিছু দেবো, সেগুলো দিতেই পারো, সেটা আমিও করি। কিন্তু মেন যে খাবারগুলো মায়ের প্রতিদিন যেটা পরিবর্তন খাবার, মানে আজ সপ্তমীতে এক, অষ্টমীতে এক, ষষ্ঠীতে এক, যেগুলো ছিল আর কি। তো আজকে তো ষষ্ঠী, তার মধ্যে হচ্ছে আজকে আবার আরেকটাও দিন, বিশেষ দিন। এবারে নবরাত্রিতে অনেকগুলো জিনিস পড়লো, দেখো নীল ষষ্ঠী পড়েছে, হয়ে গেল নীল ষষ্ঠী। আজকে আবার অশোক ষষ্ঠী, অশোক ষষ্ঠী আবার তার সাথে হচ্ছে আজকে নবরাত্রির ষষ্ঠী, ষষ্ঠীর দিন আর কি। তো আজকে মধু বললাম দেওয়া হয়। আবার জানো নবমীর দিন দেখো একসাথে পড়েছে, মাতা রানীর পুজো নবমী পড়েছে, আবার সেদিন আবার রামনবমীও পড়েছে। তো এবারে নবরাত্রির সময় অনেকগুলো ভালো ভালো দিন পড়েছে আর কি পুজোর আরও। তো চলো তাহলে দেখে নিই আর একবার একটুখানি উল্টে পাল্টে। হ্যাঁ, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটা করব, পটলগুলোকে তুলে নেব।
এবার যেটা করছি, শুকনো লঙ্কা তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু আদা দিয়ে দিলাম, আদাটা আলাদা বেটে রেখেছিলাম, সেই আদাটাকে এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আবার একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি। এবারে যেটা দেবো, পোস্ত আর কাজু বাদাম আমি একসাথে বেটে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সমস্ত কিছু মশলা টশলা সব দিয়ে, সমস্ত কিছু দিয়ে এবার একটু নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেল, এবার একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার সামান্য চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্সটা ঠিকঠাক আনার জন্য। এবার ওই ভেজে রাখা পটলগুলো সমস্ত দিয়ে আবারও কষাবো। এবার ওই মশলা ধোয়া বাটিটা থেকে একটু জল দিয়ে দিলাম, আরও সামান্য একটু জল দিয়ে দেবো। এবার যেটা দিয়ে দেবো সেটার জন্যই তো নাম দই পটল। দই পটল বানাচ্ছি যখন দই তো দিতেই হবে। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু কমিয়ে দেবে, গ্যাসটা বাড়ানো থাকলে দইটা না ফেটে ফেটে যায়, দেখতেও বাজে লাগে, টেস্টটাও অন্যরকম হয়ে যায়। দিয়ে দইটা দিয়ে এবারে আমি সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম।
তাহলে চলো বন্ধুরা, রান্নাটা তো আমার শেষ, এবার আমি নামিয়ে ফেলবো। যেতে যেতে তোমাদেরকে রোজকারের মতো যেটা আমি বলি সেরকম সাথে থেকো, পাশে থেকো, সকলকে ভালো রেখো, সকলে ভালো থেকো। আর তার সাথে সাথে আমার এই পাঁচমিশালি বিনোদনটা যারা আমাকে সহ্য করে সাপোর্ট করছো, এই সারা দিনের যে বিনোদনগুলো তোমাদের সাথে আমি ভাগ করে নিই, সেগুলো যে দেখে সাপোর্ট করছো, সহ্য করছো, তার জন্য অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সকলের খুব ভালো যাক সারা বছর, এটাই বলবো। আর তার সাথে চেয়ে নেবো তোমরাও বলবে আমারও যেন ভালো কাটে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, আবারও দেখা যাক কি তোমাদের সাথে ভাগ করে নিতে পারি। চলো তাহলে টাটা, জয় মাতা দি।